কাফের কাফের জোরে বলতে হবে, কাফের কাফের।
কাদিয়ানী কাফের, কাদিয়ানী
ইনশাআল্লাহ দু হাজার চব্বিশ সালের মধ্যেই আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এই সমস্ত কাদিয়ানীদেরকে বাংলার জমিনে অমুসলিম ঘোষণার দাবি শুনতে চাই তো ইনশাআল্লাহ? সবাই শুনতে চাই? দাঁড়িয়ে আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত সুধী, আমরা এই পর্যায়ে ওই সমস্ত ফাসিক, জাহেল, কাফের কাদিয়ানীদেরকে নিয়ে একটি সঙ্গীত শুনব। সঙ্গীত নিয়ে এই পর্যায়ে মঞ্চে আসছেন হাবিবি শিল্পী গোষ্ঠীর জনপ্রিয় নাশিদ শিল্পী নোমান হাসান আল বুখারী। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠ কোনায় কোনায় পূর্ণ হতে যাচ্ছে। যারা এখনো দাঁড়িয়ে আছে আমাদের নিজ নিজ আসন গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি। মঞ্চে আসছেন নোমান হাসান আল বুখারী, আসছেন নোমান হাসান আল বুখারী।
হ্যালো হ্যালো, ফ্রিকোয়েন্সি একটু বাড়াই দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের জীবনে থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি কিনা? আপনাদের আওয়াজে মনে হচ্ছে আপনারা ভালোবাসেন না। আমি আবারও বলছি, আমরা আমাদের জীবনে থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি কিনা? আমাদের এই বাংলাদেশে আমাদের এই বাংলাদেশে অমুসলিম থাকবে, হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, কিন্তু কাদিয়ানীরাও থাকবে, কিন্তু কাদিয়ানীরা মুসলিম হিসেবে থাকতে পারবে না। কথা ঠিক কিনা? আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই অবশ্যই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, ঠিক কিনা? এই সমস্ত কাদিয়ানীদেরকে উদ্দেশ্য করে তারা যে নিঃসন্দেহে কাফের, সেই বিষয়ে আমি একটি সঙ্গীত পরিবেশন করছি আপনাদের সামনে। কেউ যদি আজ দাবি করে নবী হতে ফের, শঙ্কা ছাড়াই বলতে হবে হয়েছে কাফের। কথা কিনা? আরো জোরে আওয়াজ হবে, কথা ঠিক কিনা? কেউ যদি আজ দাবি করে নবী হতে ফের, শঙ্কা ছাড়াই বলতে হবে হয়েছে কাফের। কেউ যদি আজ দাবি করে নবী হতে ফের, শঙ্কা ছাড়াই বলতে হবে হয়েছে কাফের। নবীর পরে আর নবী নাই, করলে দাবি রক্ষা জেনে, ঠিক না? নবীর পরে আর নবী নাই, করলে দাবি রক্ষা জেনে। নবীর পরে আর নবী নাই, করলে দাবি রক্ষা জেনে। কাফের বলে দাও ঘোষণা কাদিয়ানীদের, কাফের কাফের কাফের।
কাদিয়ানী কাফের।
এই আওয়াজ চলবে না, জোরে বলতে হবে, কাফের কাফের
কাদিয়ানী কাফের,
কাফের কাফের
কাদিয়ানী কাফের।
খতমে নবুয়ত যারা বিশ্বাসী আজ নয়, বলতে কাফের তোমার এতে ভাবনা কিসের ভয়? আমাদের বাংলাদেশে অনেক সুশীল সমাজ, অনেক বুদ্ধিজীবী নামের বুদ্ধিজীবী আছে, তারা বলতে চায় কাদিয়ানীরা তারা থাকতে পারবে। আমরা বলতে চাই কাদিয়ানী থাকবে, হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, কিন্তু কাদিয়ানীরা কখনোই মুসলিম হিসেবে থাকতে পারবে না, ঠিক না? খতমে নবুয়তে যারা বিশ্বাসী আজ নয়, বলতে কাফের তোমার এতে ভাবনা কিসের ভয়? রাষ্ট্র তুমি নির্ভয়ে দাও ঘোষণা ওদের, হক পরিচয় চলুন ধরে নাম দিয়ে কাফের কাফের কাফের
কাদিয়ানী কাফের
কাফের কাফের
কাদিয়ানীরা কাফের।
মুসলমানের নাম বেঁচে আজ বেড়েছে খুববার, লাগাম টেনে ধরতে হবে আর দেব না ছাড়, ঠিক না? মুসলমানের নাম বেঁচে আজ বেড়েছে খুববার, লাগাম টেনে ধরতে হবে আর দেব না ছাড়। চলতে হবে পরিচয় বুকে এদেশে, রাষ্ট্র তুমি জলদি করে দাও বলে কাফের। রাষ্ট্র আমরা চাই তুমি অনতি বিলম্বে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দাও, ঠিক না? কাফের কাফের
কাদিয়ানী কাফের
কাফের কাফের
কাদিয়ানী কাফের
কাফের কাফের
কাদিয়ানী কাফের।
বিশ্বনবীর অপমান বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
জিহাদ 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 চাই,
জিহাদ জিহাদ জিহাদ
জিহাদ জিহাদ জিহাদ চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।